হুজুরের আপনার ফতোয়া হচ্ছে জর্দা, তামাক এগুলো হচ্ছে কি মাকরু, বিড়ি খাওয়া কি মাকরু। চিন্তা করেন, ওই যে সূরা গাশিয়ার মধ্যে একটি আয়াত আছে না, আয়াতটি কি না আবু সুলতান, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, যে এমন খাবার যেই খাবারে মানুষের খিদাও নিবারণ হয় না, পিপাসাও দূর হয় না। বিড়িতে কোনো পিপাসা দূর হয়, খিদা নিবারণ হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুল্লু মুসকিরিন খামর, প্রত্যেক নেশাদার দ্রব্য। বিড়ির গায়ে কি লেখা থাকে? বিড়ির প্যাকেটগুলো যারা দেখে, আমরা তো বিড়ি খাই না, আমরা জানিও না, বিড়ির প্যাকেটগুলো সুন্দরভাবে লেখা আছে। বিড়ির প্যাকেট আপনি দেখবেন লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কি ভালো কর লেখা আছে বিড়ির প্যাকেট আপনি দেখতে পাবেন। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, কি সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর হুজুরে আপনার কি দিছে, ফতোয়া দিছে যে ধূমপান হচ্ছে মাকরু। ধূমপান কি মাকরু।
আরো বেশি করে খাও।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দাঁড়িয়ে করে দিচ্ছে কি, দাঁড়িয়ে হচ্ছে সুন্নত, সুন্নত করে একবার বেশি করে চাচো, শুধু হুজুররা দাঁড়িয়ে রাখবে। আর সাধারণ জনগণ দেখেন, সাধারণ জনগণকে এই ঢিলা ফতোয়া দিয়ে দিছে যে দাঁড়িয়ে রাখা সুন্নত, সুন্নত মানে জনগণ তো জানে সুন্নত মানে ছাড়াও, সুন্নত মানে তো ধরতে হবে। তখন হয়তো শতকরা 100 জনকে জরিপ করেন, শতকরা 100 জনের মধ্যে দুইজন দাঁড়িয়েওয়ালা আছে কিনা, পাওয়া যায় কিনা। সুবহানাল্লাহ। অথচ প্রত্যেক মুসলমানের জন্য দাঁড়িয়ে রাখা ওয়াজিব, ওয়াজিব ফরজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন চারটি হুকুম আছে, একটি তিনি রেখেছেন, রাখতে বলেছেন, আদেশ করেছেন যে আহফুল্লাহ, দাড়িকে দাড়ির মতো করে ছেড়ে দাও, কস্তে সার মুচকে ছোট করো। ততএব দাড়ির হুকুম সব ক্ষেত্রে ঢিলা ফতোয়া। তাবিজ লাগানো না না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলা সে শিরিক করে। আর হুজুর আপনার ফতোয়া দিচ্ছে না না না, কোরআনের তাবিজ দিলে জায়েজ আর কোরআন ছাড়া দিলে না জায়েজ। আপনাকে অধিকার দিল কি? এ হুজুরকে কে অধিকার দিল যে কোরআনের তাবিজ দিলে জায়েজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো, কোনো কিছু ঝুলালো, লটকালো, এর উসার আল্লাহ ছাড়া অন্যের উপর ভরসা করলো, সে শিরিক করলো। ফাকাদ আশরাকা, সে তার ফতোয়া হচ্ছে না ফাকাদ আশরাকা হয় নাই, এখানে কোরআন দিয়ে দিলে জায়েজ। এতে জায়েজের মধ্যে আমাদের যাওয়ার দরকার আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেঁচে থাকেন, শেষ।